এখন আমি আছি এফডিসি ১ নম্বর ফ্লোরে। আমি একটা তেলের বিজ্ঞাপন শুট করছি। আমার ছেলে ভালো আছে, স্কুলে যায় সে, যেহেতু সে প্রি স্কুলে পড়ে। আর সকলের ভালোবাসা সে যখন পেয়ে গেছে, আমার তো আর টেনশনই নাই। আর আমি চেয়েছিলাম সে যেন সকলের ভালোবাসাটা পায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সেই চাওয়াটা, ইচ্ছাটা পূরণ করেছে। আল্লাহর কাছে এটুকু বলি, ও অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ যেন ওকে মানুষের মতো মানুষ করার তৌফিক দান করে তাকেও। এবং দোয়া করবেন আমার ছেলের জন্য, দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। ধন্যবাদ। করে আমি একটা তেলের বিজ্ঞাপন শুট করছি। এখানে আমার সাথে আমার ডিরেক্টর আছেন আমি, আর আমাদের যে প্রডিউসার, যার বিজ্ঞাপন সংস্থা থেকে করা হচ্ছে, যারই প্রোডাক্ট এটা, তার নাম আতাউর ভাই।
অপ্রিয় থাকে কেন? অন্য কালার এসব জায়গায় তো ওপেন খোলামেলা নিরাপদ ভালো কি বুঝে না কেন বিষয়?
খুব ভালো একটা কাজ হচ্ছে। আশা করি, আমার তো খুব একটা বিজ্ঞাপন করা হয় না, কিন্তু তেলটার নাম এত সুন্দর, তখন আর না করতে পারিনি।
ঠিক। না, ওনার যে
সুন্দরী কেশ তেল, তো ভালো লেগেছে। আর আমি মনে করি নতুন নতুন প্রোডাক্ট যেগুলো সেগুলো যদি সুন্দরভাবে আমি প্রেজেন্ট করতে পারি, এটা আমারও অনেক ভালো লাগার বিষয়। কারণ প্রেজেন্টেশন জিনিসকে প্রেজেন্স করা মানে সেই প্রোডাক্ট আমাকে প্রেজেন্ট করা, কিন্তু এই প্রোডাক্টটা যেহেতু একেবারেই নতুন, সেই প্রোডাক্টের সাথে আমি তাকে প্রেজেন্ট করা, এটা ভালো লাগছে।
কোনো আইডিয়া তুমি কোথাও না গেলে আইডিয়া হয় না।
সো let's see, দেখি ভালো কিছু যেন হয়।
এটা একটা আইডিয়া।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তো ডেফিনেটলি যদিও আমি বিজ্ঞাপনের সাথে থেকেও বলবো যে সিনেমার সাথে থাকবেন, বেশি বেশি সিনেমা দেখবেন। আগামীতে আমার একটা সিনেমা রিলিজ হচ্ছে, স্বস্তি সিনেমা। খুব শীঘ্রই শুনতে পারবেন, এখন না। আমি আসলে এরকম ঢাক ঢোল পিটিয়ে কোনো খবর দেওয়া হয় না, হয়ে যায় একের পর এক কাজ হচ্ছে, দেখবে। কারণ এক্সেপশনাল তখনই হবে যখন দর্শক এটাকে একসেপ্ট করবে। আমি নিজেকে এক্সেপশনাল করাটা আমার কাছে মনে হয় যে এটা আমার কাজ না, এটা কাজ দর্শকের। তাই আমি কাজ করে যাই, দর্শক এক্সেপশনাল করে। ভালো ভালো প্রোডাক্ট দিলে মনে হয় যে আমি ডেফিনেটলি করবো, কারণ বিজ্ঞাপনও দর্শকদের সাথে রিলেটেড আমি মনে।